পাঁচ বছর আগের মোবাইলের কন্ট্যাক্ট নাম্বার এবং সেভ নাম্বার ডিলিট হয়ে গেছে। তো কত কল করছেন আপনি আর কত কল আইছে আর ডিলিট হয়ে গেছে, সেই নাম্বার কিন্তু আপনি এক মিনিটে বাই করবেন ভাই। আপনারা ভিডিও দেখার, সম্পূর্ণ ভিডিও দেখার আগে শেয়ার করে দেন বেশি বেশি করে, অন্য একজনের দেখার সুযোগ করে দেন। তো চলুন আমরা দেখাই আপনাদের কাছে পাঁচ বছর আগের কন্ট্যাক্ট নাম্বার কীভাবে এক টিভিতে বাই করি। তো প্রথমে আসুন আপনি ফেসবুক, তো এই ফেসবুকে একটা ট্যাপ দেন। তো ফেসবুকে একটা ট্যাপ দিলাম। ট্যাপ দেওয়ার পরে আপনি ফেসবুকের লোগো আছে, এই থ্রি ডট আছে, এইখানে একটা ট্যাপ দেন। ট্যাপ দেওয়ার পরে আপনি সেটিংসে চলে আসেন। তো আপনি কি করেন, এই সেটিংসে একটা ট্যাপ দেন। সেটিংসে ট্যাপ দেওয়ার পরে আপনি এইখানে আছে পার্সোনাল ডিটেলস, তো এই পার্সোনাল ডিটেলসে একটা ট্যাপ দেন। ট্যাপ দেওয়ার পরে আপনি নিচে আসেন, এই অপশনটা আছে, এই অপশনটা আপনি ট্যাপ দেন। তারপরে আপনি নিচে আসেন, এইখানে লেখা আছে আপলোড কন্ট্যাক্টস, তো এইখানে একটা ট্যাপ দেন। ট্যাপ দেওয়ার পরে আপনি এইখানে আপনার যে কটা ফেসবুক আছে সম্পূর্ণ ফেসবুক সে শো করবো। তো এইখানে আছে ফেসবুকের উপরে আপনার ফেসবুকের নাম আছে, তার নিচে মেসেঞ্জার লেখা আছে। তো এই মেসেঞ্জারে একটা ট্যাপ দেন। তো মেসেঞ্জারে ট্যাপ দিলাম। ট্যাপ দেওয়ার পরে তারপরে আপনার এইখানে আছে ম্যানেজ কন্ট্যাক্ট, ম্যানেজ কন্ট্যাক্টে আপনি একটা ট্যাপ দেন। তো এইখানে একটা ট্যাপ দিলাম। বেশ কিছুক্ষণ সময় লাগবো, কিছুক্ষণ সময়ের মধ্যে আপনার সম্পূর্ণ নাম্বার এসে যাব। তো এই যে সম্পূর্ণ আপনার যতক্ষণ আগের সেভ নাম্বার আসলো সম্পূর্ণ নাম্বার কিন্তু এইখানে এসে গেছে, সম্পূর্ণ নাম্বার কিন্তু আমি পেয়ে গেছি। তো এই নাম্বারটা আপনি এবার কিভাবে সেভ করবেন, যে নাম্বারটা সেভ করবেন সেই নাম্বার সিধা সিধে আপনি এখানে একটা ট্যাপ দিবেন। ট্যাপ দেওয়ার পরে আপনি কী করবেন, এইখানে আপনি এইখান থেকে মোবাইলের নাম্বার আপনি সেভ করে নিতে পারবেন। তো আপনি এই মোবাইলের হারানো কন্ট্যাক্ট নাম্বার যদি আপনি বাই করবার চান, কিন্তু আপনার মোবাইলে মেসেঞ্জার থাকা লাগবে। তো এই মেসেঞ্জার আপনি ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করে নিয়ে তার বাদে কিন্তু আপনার মোবাইলের কন্ট্যাক্ট নাম্বার বাই করতে পারবেন। এই সিস্টেমে যদি আপনার মোবাইল নাম্বার, কন্ট্যাক্ট নাম্বার এবং সেভ নাম্বার আপনার মোবাইলের কত ফোন গেছে আইসে যদি এটা না বাই করতে পারেন আপনি আর একটা সিস্টেম আছে, এই সিস্টেমে কিন্তু বাইর হবেই, আপনি বাই করতে পারবেন। তো দেখায় প্রথমে যাই প্লে স্টোরে, এই প্লে স্টোরে একটা ট্যাপ দেন। ট্যাপ দেওয়ার পর এখানে সার্চ করবেন এই E two P D F, E two P D F. তো এখানে সার্চ করে দেন। তো আপনি কী করবেন, আপনি এই লোগোটা ভালো করে দেখে নেবেন। তো আপনি কী করবেন, এই সফটওয়্যারটা আপনি ডাউনলোড করে নেবেন। তো আমি ডাউনলোড করে নিলাম। তো আমার এই কিন্তু অ্যাপসটা ডাউনলোড হয়ে গেছে। ডাউনলোড হলে ওপেনে একটা টিপ দিন।
তো ওপেনে ট্যাপ দেওয়ার পরে আপনি নিচে এই যে বক্সের মধ্যে একটি আছে, তো এইখানে একটা টেপ দেন। টেপ দেওয়ার পরে এই যে অপশনটা আছে এই জায়গায় একটা টেপ দেন। ট্যাপ দেওয়ার পরে নিচে আসেন, এই নিচে নিচের অপশনটা টেপ দেন। টেপ দেওয়ার পরে এই প্রথম অপশনটা আপনি এইখানে একটা টেপ দিয়ে নেবেন। ট্যাপ দেওয়ার পরে কিন্তু এই জায়গায় আছে আপনার আঠাইশ সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ টু আঠাইশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ, তার মানে আঠাইশ সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ থেকে আঠাইশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ পর্যন্ত আপনি এই আপনার সমস্ত কল হিস্টোরি বা এবং এই মোবাইলের যত কন্ট্যাক্ট নাম্বার আছে আপনি বাই করতে পারবেন। তারপরে আপনি যদি আপনি চান যে আমি এইটা এর আগে বাই করবেন, তাহলে আপনি এই জায়গায় একটা টিপ দিবেন। টিপ দিয়ে আপনি এভাবে টিপ দিবেন। টিপ দিয়ে আপনি পুরো ডেটটা আপনি ডেটটা আপনি মাইরে নেবেন। মাইরে নিয়ে আপনি কিন্তু বাই করতে পারবেন, খুব সহজে বাই করতে পারবেন। তে আমি তারপরে কী করবেন, নিচে আসেন। নিচে আসার পরে এই জায়গায় একটা টেপ দেন, এই জায়গায় টেপ দেন। টেপ দেওয়ার পরে এই জায়গায় আপনি আপনার নাম লিখে দিবেন। নাম লিখে দিয়ে নাম লিখে দিবেন। নাম লিখে দেওয়ার পরে আপনি তারপরে আপনি নিচের অপশনটা আছে, এই নিচের অপশনটা একটা টিপ দিয়ে দিবেন। টিপ দেওয়ার পরে এলো দিয়ে দিবেন, এলো দিয়ে দিবেন। এলো দেওয়ার পরে কিন্তু কিছুক্ষণ সময় লাগবো, অল্প সময়। এই যে কিন্তু এই সমস্ত মোবাইলের কল হিস্টোরি কিন্তু এই আইসে বসছে মোবাইলে। আপনি মোবাইলের কন্ট্যাক্ট নাম্বার, যে কোনো নাম্বার, আপনি সমস্ত নাম্বার কিন্তু এই জায়গায় পুরো এক বছরের নাম্বার আইসে গেছে। তো আশা করি যদি ভিডিওটা ভালো লাগে সাথে থাকবেন, সাপোর্ট দিবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য।